বন্ধুরা কি বলবো, আর কিছু বলার নেই। আর সত্যি ভালো লাগছে না, সত্যি আমার একটুও ভালো লাগছে না। এত খাটছি, এত পরিশ্রম করছি, তাও কেন কিছু হচ্ছে না। তোমরা স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছ, দেখো দুটো আইডি আছে স্ক্রিনের ওপর, কত সুন্দর আমার নাম দিয়ে দুটো আইডি খোলা আছে, কত ফলোয়ার্স তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু মোটেও এই দুটো আইডি আমার না, একদমই আমার আইডি না। আমার নামে ফেক আইডি খুলে এত এত ফলোয়ার্স, মিলিয়ন মিলিয়ন ভিউজ, কি বলবো, এত ইনকাম হচ্ছে ওদের ফলোয়ার্স ওর তোমরা দেখতে পাচ্ছ। এটা শুধু আমি দুটো আইডি পেয়েছি, তাও আমার ইউটিউবে একজন ফ্রেন্ড আমাকে সাহায্য করেছে, এই দুটো আইডি আমাকে পাঠিয়েছিল, সেই জন্য আমি আরও পেয়েছি। তো আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, সেই ভিডিওতে একজন কমেন্ট করে বলেছে তোমার ফলোয়ার্স তো কিছুই নেই, তোমার ভিউজে নেই, তোমার নামে দেখো কতগুলো ফেক আইডি আছে। তো দুটো আমাকে লিঙ্ক পাঠিয়েছিলো, এই দুটো লিঙ্ক থেকে আমি দেখতে পেলাম এই দুটো আমার ফেক আইডি খোলা আছে আমার নামে। কি বলবো, সেই জন্য সেই জন্য ইউটিউব মানে কি বলবো, সেই জন্য ইউটিউব আমার চ্যানেল সাবস্ক্রাইব হচ্ছে না, ফলোয়ার্স পাচ্ছে না, ভিউজ কিছুই হচ্ছে না। তোমরা আমার ইউটিউব আইডিটা দেখো, আমার নিজস্ব আইডিটা দেখো, Motori Masti vlog দেখো, স্ক্রিনের উপর দেখতে পাবে, এটা আমার নিজস্ব আইডি। ফলোয়ার্স তো নাই, মানে সাবস্ক্রাইব তো নাই, ভিউজ একটুও নাই, ভিউজও নেই। কেন থাকবে ভিউজ? কারণ আমার নামে যেগুলো ফেক আইডি আছে ওগুলোতে তো ভিউজ হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে। আর আমার যেটা রিয়েল আইডি, আমার যেটা রিয়েল ইউটিউব চ্যানেল, সেটা বন্ধ হয়ে যাচ্ছে, মানে সেটাও আর ভিডিও মানুষ দেখতেই চাচ্ছে না, ব্লগ ভিডিওগুলো। কী বলবো, আর কিছু বলার নেই। তো তোমরা অবশ্যই পারবে আমাকে সাহায্য করতে, তোমরা মানে যা করো সেটা করো। ওই দুটো আইডি তো আমি পেয়েছি, আরও যদি তোমরা ফেক আইডি পাও তো অবশ্যই তোমরা দেখো। এটা আমার নিজস্ব আইডি Motori Masti vlog। আরেকটা আমার Motori Masti আইডি আছে, কিন্তু সেটা আমি এখন বন্ধ রেখেছি, পরে ওটা আমি কন্টিনিউ করব। তো তোমরা একটু সাহায্য করো, তোমরাই পারবে সাহায্য করো, রিপোর্ট মারো কি মারো, কিন্তু ওই দুটো আইডিতে তোমরা বন্ধ করো, ভিডিওগুলো তোমরা ডিলিট করাও, তোমরাই পারবে একটু সাহায্য করতে। না হলে আমার এই আইডিটা একটু, আমার নিজস্ব চ্যানেলটা একটু উঠতে পারছে না, একটুও উঠতে পারছে না। এতদিন আমি কিছু বলছিলাম না, এতদিন আমি কিছু বলছিলাম, কিন্তু এখন সত্যি ভালো লাগছে না। ওদের আইডি, ফেক আইডিগুলোর জন্য আমার নিজস্ব চ্যানেল মানে ওপরে উঠতেই পারছে না, গ্রো হতে পারছে না। কেন? কারণ মানুষ ভিডিও দেখছে না। আমার ওগুলোতে ফানি ভিডিও আছে, আগেকার সব অ্যাপসের ফানি ভিডিওগুলো আছে, ওগুলোই ভারী ভাইরাল হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, two million three million views হয়ে আছে। তোমরা এখন আইডি দেখে হয়তো যাবে, তো তোমাদেরও ভিউজ হয়ে যাবে, মানে ওটা ভিউজ ওদের কানেক্ট হয়ে যাবে ওইখানে। কী বলবো, কিছু বলার নেই। তো তোমরা একটু সাহায্য করো প্লিজ, অবশ্যই সাহায্য করো। আর আমার নিজস্ব এটা channel, YouTube channel Motori Masti vlog, এটা আমার নিজস্ব চ্যানেল, তোমরা একটু সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো পুরো দেখো। মানে আমার তো কি বলবো, বলতেও লজ্জা লাগছে, বা না বললেও হয় না, যে ওদের জন্য, ওদের ফেক আইডিগুলোর জন্য আমার কিন্তু এখনও মনিটাইজ হচ্ছে না। কেন মনিটাইজ হচ্ছে না? কারণ আমার এখনও চার ঘন্টা যেটা পূরণ করতে হয় ওটা কমপ্লিট হচ্ছে না, কারণ মানুষ ভিডিও দেখছে না, তো আমার ভ্লগ ভিডিওগুলো দেখছে না। কেন দেখছে না? কারণ ওদের সামনে তো আমার ওই আগেকার ভিডিওগুলো চলে আসছে, রিলস ভিডিওগুলো, সেই জন্য এগুলো ভিডিও মানুষ দেখতে পাচ্ছে না।
তো বন্ধুগণ, তোমরা অবশ্যই একটু আমাকে সাহায্য করো, আগের মতো আমার চ্যানেলটা একটু গ্রো যেন করতে পারে, সেই জন্য তোমাদের যা দরকার তোমরা সেটা করো আর একটু সাহায্য করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। তো অবশ্যই তোমরা একটু সাহায্য করো, প্লিজ একটু সাহায্য করো। আর এই দুটো আইডি যারা এখন সাবস্ক্রাইব করে রেখেছো, এই পুরোনো আইডিগুলো, এগুলো আইডি ফেক আইডি, এগুলো একদম ফেক আইডি, এগুলোতে একদম যেও না, একদম ভিডিও দেখিও না। আমার আইডি না, আমার ছবি বসিয়ে আমার নাম দিয়ে এগুলো আইডি খোলা আছে, কিন্তু আমার এগুলো চ্যানেল না, আমার চ্যানেল না। আমি বারবার বলছি এগুলো আমার চ্যানেল না, আমার নিজস্ব চ্যানেল Motori Masti vlog আর একটা আছে, কিন্তু ওটা এখন আমি চালাচ্ছি না। এখন আমার আপাতত একটাই চ্যানেল Motori Masti vlog, এটাই আমার নিজস্ব চ্যানেল। আর যতগুলো আছে মটরির নাম দিয়ে সব ফেক আইডি, ওগুলো তোমরা একটু বন্ধ করার চেষ্টা করো।